বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যুগে যুগে আল্লাহ নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহর বাণী প্রচার করার জন্য। তেমনি নূহ আলাইহিস সালামকেও পাঠানো হয়েছিল তার নিজ গোত্রদের লোকদের হেদায়েতের জন্য, কিন্তু তারা হেদায়েত না হয়ে উল্টো ঠাট্টা বিদ্রুপ করেন, যার ফলে আল্লাহ মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দেন, শুধুমাত্র নূহ আলাইহিস সালামের নৌকার আরোহী ব্যতীত। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কারা ছিলেন নূহ আলাইহিস সালামের নৌকার আরোহীগণ। মূল ভিডিও শুরু করার পূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চূড়ান্ত গজব আসার পূর্বে আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেন, তুমি আমার সম্মুখে আমার নির্দেশনা মোতাবেক একটি নৌকা তৈরি করো এবং জালেমদের ব্যাপারে আমাকে কোনো কথা বলো না, অবশ্যই তারা ডুবে মরবে। আল্লাহর নির্দেশে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন। যখন তুফানের আলামত শুরু হয় তখন আল্লাহ নূহ আলাইহিস সালামকে হুকুম দেন জোড় বিশিষ্ট প্রত্যেক প্রাণীর এক জোড়া করে নৌকায় তুলে নিতে। এখানে বোঝানো হয়েছে যা নর ও মাদির মিলনে জন্মলাভ এবং যা মানুষের দৈনন্দিন জীবনে অতীব প্রয়োজনীয়, যেমন গরু, ছাগল, ঘোড়া, গাধা ও হাঁস ও মুরগি ইত্যাদি পশু পক্ষী। এরপর নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হয় কেবল তার পরিবার সহ ইমানদার নর নারীকে নৌকায় তুলে নিতে, যাদের সংখ্যা ছিল অতীব নগণ্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত হয়েছে, তাদের সংখ্যা ছিল 40 জন করে পুরুষ ও নারী, মোট 80 জন। প্লাবনের পর তারা ইরাকের মুসেল নগরীর যে স্থানটিতে বসতি স্থাপন করেন তা সামানুন বা 80 নামে পরিচিত হয়। প্লাবনের মুক্তিপ্রাপ্তদের সুমুর জাতি বলা হতো। জুদি পাহাড়ে নৌকা নোঙ্গর করে, সেই পাহাড়টি এখনও সেই নামেই পরিচিত। এটি নূহ আলাইহিস সালামের মূল আবাসভূমি। ইরাকের মুসেল নগরীর উত্তরে ইবনে ওমর দ্বীপের অদূরে আর্মেনিয়ার সীমান্তে অবস্থিত। এটি একটি পর্বতমালার অংশবিশেষের নাম। এর অপর প্রান্তের নাম আরারাত পর্বত। প্রাচীন ইরাকে উল্লেখ রয়েছে যে ইরাকের বিভিন্ন স্থানে উক্ত কিস্তির ভগ্ন টুকরাসমূহ অনেকের কাছে সংরক্ষিত আছে, যা বরকত মনে করা হয় এবং বিভিন্ন রোগ ব্যাধিতে আরোগ্যের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। একটি কথা না বললেই নয়, নূহ আলাইহিস সালামের পুত্র কাফিরদের দলভুক্ত হওয়ায় প্লাবনে ধ্বংস হয়েছিল।
কিন্তু নূহ আলাইহিস সালামের স্ত্রী সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। এতে বোঝা যায় তিনি আগেই মারা গিয়েছিলেন। তিনি গোপনে কুফরি পোষণ করতেন এবং কাফিরদের সমর্থন করতেন। নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের স্ত্রী স্ব স্ব স্বামীর নবুয়তের উপর অবিশ্বাস করেছিলেন। এ ব্যাপারে আল্লাহ স্বয়ং বর্ণনা করেছেন, নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও কুফরির কারণে তারা জাহান্নামী হয়েছিলেন। সম্ভবত মহাপ্লাবনের সময় নূহ আলাইহিস সালামের স্ত্রী জীবিত ছিলেন না, তাই গজবের বর্ণনায় তার পুত্র ইয়ামের কথা এসেছে। এরকম ইসলামিক ঘটনা সম্পর্কে জানতে ভিডিওটিতে লাইক করে পাশে থাকুন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।